হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? This is Zohan's Mamma, welcome to my blog. আজকে আমি তৈরি করে দেখাবো কবুতর দিয়ে রসুন আর ডিম দিয়ে ঝাল ঝাল ভুনা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কবুতর দিয়ে রসুন আর ডিম দিয়ে ঝাল ঝাল ভুনা তৈরির জন্য আমি প্রথমে নিয়ে নিব একটা প্যান। প্যানটা গরম করে এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা দুই টুকরো করে, আরও দিয়ে দিচ্ছি সাতটা এলাচ, পাঁচ পিস দালচিনি আর পাঁচ ছয়টা লং দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন সব কিছু ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ পরিমাণ রসুন বাটা আর দুই চা চামচ পরিমাণ জিরা বাটা। আদা, রসুন, জিরা বাটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন সবগুলো মশলাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার থেকে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা কবুতর নিয়ে নিয়েছি। মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মাংসটাকে আমি ঢেকে রান্না করব ছয় থেকে সাত মিনিট। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। সাত মিনিট পর ঢাকনা তুলছি। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আমি মাংসটাকে একটু নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এখন আমি কবুতরের মাংসের মধ্যে অ্যাড করে নিচ্ছি রসুন কোয়া। আপনারা চাইলে আস্ত রসুন ব্যবহার করতে পারেন। এখন রসুনটাকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিব যাতে করে রসুনটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি দেড় টেবিল চামচ ঘি অ্যাড করে নিয়েছি। ঘি অ্যাড করায় কবুতরের মাংসের টেস্টটা আরও বেড়ে যায়। আপনারা অবশ্যই ঘি অ্যাড করবেন। তারপর আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। তারপর আমি বয়েল করে ভেজে রাখা ডিমগুলো মাংসের সাথে অ্যাড করে সব কিছু ভালোভাবে নেড়ে সামান্য পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। এই তো হয়ে গেছে আমার রসুন আর ডিম দিয়ে কবুতরের ঝাল ঝাল ভুনা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।